এই গরমকে আরো আরামভাবে উপভোগ করতে আমরা নিয়ে আসছি বান্টি বাজার বাটিকের রাজ্য থেকে বাটিকের সেরা কিছু কালেকশন। এগুলো হচ্ছে বেক্সি বাটিক কোটা ওড়না, একদম ভাইরাল অনলাইন কাপড় সেরা ডিজাইন, যেগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস, খুচরা এগুলো বিক্রি করে আটশো টাকা, নশো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা এরকম। তবে আপনাদের জন্য রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন হচ্ছে আমাদের এই চারশো সত্তর টাকার অফারের বাটিক, যেগুলো থাকবে হচ্ছে দুই হাত বহরের একটা হাতার কাপড়, জামাল লং থাকবে আটচল্লিশ, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না এবং সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজের। এই দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু পাবেন, যেগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো সত্তর টাকা। প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাবো, একটা খুলে দেখাবো, বাকি পাঁচটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। মাশাআল্লাহ এই কালেকশন গুলো খুবই ভালো মানের সেরা কালেকশন গুলো আজকে লাইভে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে বেক্সি বাটিকটা, আমাদের বডি ফ্রি সাইজ, আড়াই হাত বহরের একেবারে ফ্রি সাইজ, আর লং থাকবে উনপঞ্চাশ। ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, নামাজি ওড়না এবং চমৎকার ডিজাইন দেখেন ওড়নাটা, এবং একটা হাতার কাপড়। তো এগুলোর ছবি কিন্তু আমরা আমাদের পেজে পোস্ট করে দিছি, আপনি ওখান থেকে চাইলে কালার সিলেক্ট করে করে পছন্দ মতো নিতে পারবেন। এই ডিজাইনটার আমাদের কাছে চারটা কালার আছে, মাশাআল্লাহ চারটা কালার একদম ইউনিক এবং বেস্ট কালেকশন, বেস্ট কালার। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করবেন, রং উনিশ থেকে বিশ হলে বানানো কাপড় ফেরত দিয়ে টাকা নেবেন। দেখেন এই যে এখন যে বাটিকগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য, বাসা বাড়িতে বিক্রির জন্য বেস্ট কালেকশন। প্রাইসটা কেন বললাম, কারণ এই প্রাইসে বান্টি বাজার থেকে বাটিক আপনি কোনো পেজ থেকে কালেক্ট করতে পারবেন না, একমাত্র পাবেন আমাদের সব বান্টি বাজার রং তুলি ফ্যাশনে। দেখেন এত চমৎকার ডিজাইন, এগুলো এক্সট্রা হাতের কাপড় পাবেন, এটা হচ্ছে এক্সট্রা হাতের কাপড়, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা হচ্ছে আড়াই গজের, এবং ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, ভালো মানের একটা ওড়না কিন্তু আমরা দিচ্ছি এই বাটিকগুলোর মধ্যে। একটা ওড়না দেখেন বিশাল আছে, হচ্ছে ওড়নাটার আড়াই হাত বহরের একেবারে নামাজি একটা ওড়না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না পাবেন। দেখেন কত চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি, অফার প্রাইস মাত্র চারশো সত্তর টাকা। বাসা বাড়িতে বিক্রির জন্য চমৎকার এই কালেকশন গুলো পাবেন মাত্র চারশো সত্তর টাকায়। তবে সেট বাই সেট নিতে হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট থাকবে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, এগুলো আপনারা বারবার চাচ্ছিলেন, কিন্তু আমরা বৃষ্টির কারণে এই প্রোডাক্টগুলো ঈদের আগে তৈরি করতে পারিনি। এখন কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, পাবেন আমাদের শপে রং তুলি ফ্যাশনে। বান্টি বাজার আসবেন, এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে চমৎকার বাটিক গুলো কালেক্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো একটা প্রান্তে রং তুলি ফ্যাশন থেকে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার অফারের বাটিক গুলো, এই চমৎকার রাফ ইউজের বাসা বাড়িতে বিক্রির বেস্ট কালেকশনের বাটিক গুলো, যেটা গরমে খুব আরামে পরিধান করবেন, এই কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র চারশো সত্তর টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বিক্রি করবেন। উনিশ থেকে বিশ হবে না আমাদের এই প্রোডাক্টগুলো রং কস। দেখেন সামনে আর পিছনে সেম থাকবে, চমৎকার ডিজাইন করা থাকবে মাকড়সার, এবং এগুলো প্রত্যেকটা লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত, দুই হাত বহরের বডি হবে, যেটার এক্সট্রা হাতার কাপড় থাকাতে একেবারে ফ্রি সাইজ হবে।
এই হচ্ছে বাটিকটার ডিজাইনটা। এখান থেকে পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার আপনাকে সিলেক্ট করে নিতে হবে, সেট নিতে হবে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। আমরা হোলসেল করে থাকি, যারা ব্যবসার জন্য দোকানের জন্য প্রোডাক্ট নেবেন শুধু আমাদেরকে আপনারা তারা নক করবেন, যারা পাইকারি ব্যবসার জন্য যারা নেবেন তারা নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত চমৎকার, রং উনিশ থেকে বিশ হবে না। আসলে বাটিক মনে করো যে রং চলে যায়, এখন হচ্ছে এগুলো ওয়াশ করা কাপড়, গরম পানি দিয়ে ওয়াশ করার পর আমরা এটার মোমগুলো তুলি। যখন এটা গরম পানি দিয়ে ওয়াশ করি তখন এটা রং যা কাটার কেটে গেছে, এখন আর রং উনিশ থেকে বিশ হবে না। এই চমৎকার ডিজাইনগুলোর প্রত্যেকটার পাঁচটা করে কালার হয়। এই দেখেন পাঁচটা কালারই মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এখন যে অফারটা দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা, এটা কিন্তু এই প্রাইসে আর পাবেন না। ঈদ পরবর্তী ফার্স্ট ভিডিও আমাদের এটা, যার কারণে হচ্ছে আপনাদেরকে একটা অফার দিলাম। এই অফারে আপনি এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যখন আপনি বাজার রানিং হয়ে যাবে, দোকানপাট বান্টি বাজার সব খুলে যাবে এবং বাটিকের চাহিদা এই গরমে সবচেয়ে বেশি থাকে, কারো কাছে মাল থাকে না, কারণ প্রস্তুত করি পাঁচশো পিস, সেল হওয়ার ক্ষমতা আছে আমাদের এক হাজার পিস। তো এই জন্য আপনারা অনেক সময় মাল পান না, তখন কিন্তু প্রাইসটা বেড়ে যায়। এই জন্য এখন প্রোডাক্টগুলো নিয়ে রাখেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন, কম প্রাইসে পাচ্ছেন। দেখেন কত চমৎকার ডিজাইন এগুলো, রাফ ইউজের বেস্ট একটা কালেকশন আপনাদেরকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে দেখাচ্ছি। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে আমাদের RANGTOLY FASHION অবস্থিত। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে চমৎকার এই বাটিক কালেকশনগুলো আপনার দোকানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আপনি বাসা বাড়িতে বিক্রি করেন, আপনার ব্যবসার জন্য কিন্তু এই চমৎকার ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। রংকশ হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে গ্যারান্টিতে বিক্রি করবেন। উনিশ থেকে বিশ হবে, সিরা ফাড়া থাকলে চেঞ্জ করে নেবেন। রংকশ উনিশ থেকে এই বাটিকগুলো বিশ হবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে বিক্রি করবেন। দেখেন এই দেখেন কালারগুলো মাশাআল্লাহ একদম ঝকঝকা চকচকা সেরা গ্লেজি কালার। বাটিকের কালার যদি ভালো হয় তাহলে সেটা বিক্রি করতে সহজ হয়। তো এই জন্যই আমরা সবসময় সেরা কালেকশনগুলো প্রস্তুত করতেছি আপনাদের জন্য RANGTOLY FASHION থেকে। দেখেন এত চমৎকার ডিজাইন আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম নতুন নতুন কালেকশন। এই ডিজাইনটা যদি আপনার পছন্দ না হয় আপনার কাস্টমার, তাহলে কি পছন্দ হবে? দেখেন তো কত সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, একদমই বেস্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার ডিজাইন, অফার প্রাইস মাত্র চারশো সত্তর টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে RANGTOLY FASHION থেকে আপনার এই চমৎকার ডিজাইনগুলো ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারেন। আমরা যে ওড়নাটা দিচ্ছি মাশাআল্লাহ, এত বড় সাইজের ওড়না, এত কম প্রাইসে আমরা দিচ্ছি, যেটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। শুধু কাস্টমারকে বোঝানোর জন্য এই প্রোডাক্টটা আমরা সেল করতেছি যে আমাদের কাছে কম প্রাইসের প্রোডাক্ট আছে, যেটার প্রাইস রিজনেবল, খুব ভালো মানের প্রোডাক্ট। এই দেখ এত সুন্দর সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, এত চমৎকার ডিজাইন আসছে। এটার পাঁচটা কালার একদম সেরা জকজকা কালার, উনিশ থেকে বিশ মানে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। দেখেন আমাদের কাছে এই এই প্রাইসের অনেকগুলো ডিজাইন আসছে বাটিকের মধ্যে, চমৎকার কালেকশন মাশাআল্লাহ। এই দেখেন কালার দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর, খুবই গ্লেজি, খুবই চমৎকার। এই প্রাইসে এত কোয়ালিটিফুল বাটিক আপনি আর কোথাও পাচ্ছেন না। RANGTOLY FASHION দিচ্ছে আপনাদেরকে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিলে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস তো বলে দিচ্ছি, শুধু অর্ডার করবেন, নাম ঠিকানার ফোন নাম্বার দিবেন, আপনার বাসা মাল পৌঁছে যাবে। মালগুলো চেক করে তারপর হচ্ছে আমাদের মালের বিলটা পেমেন্ট করবেন। দেখেন প্রত্যেকটা কালারের পাঁচটা করে হবে ডিজাইনে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে। আপনি সেট বাই সেট নেবেন, সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট দুই ডিজাইনে দশ কালার দশ পিস মাল নিতে পারবেন, দুই সেট। এ দেখেন কালার, এ দেখেন ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন গুলো পাচ্ছেন আমাদের সব বান্টি বাজারে। ঈদের পর আমরা ফার্স্ট টাইম ভিডিও করতেছি নতুন বাটিক নিয়ে। আর এই বাটিকগুলো এখন সবচেয়ে রানিং হবার একটাই কারণ, উপচে পড়া গরমে এই বাটিক চলে চমৎকার, অনেক বেশি রানিং। তো এই রানিং এর প্রোডাক্টগুলো আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। একসাথে অনেক আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন। এটা চারটা কালার হবে, চার কালার চার পিসের সেট নিতে হবে।